নমস্কার, আমার পরিবারে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। ঋত্বিকা আজকে ছাদে স্নান করছে, কারণ এখন রোদ উঠছে, মানে শীতের সকালে তো সারা বাড়ি ঘর ঠান্ডা হয়ে থাকে, আর ছাদে রোদ উঠে। তো ওর বাবা বললো যে চল ছাদেই স্নান করি। তো ওর বাবা ওইদিকে পুরোনো জুতোগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলো, এদিকে ওকে আমি স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমালে কত মিষ্টি লাগে, একদম শান্ত হয়ে যায়। এদিকে আমার তাড়াহুড়ো ছিল, কারণ আমাকে একটু বাইরে বেরিয়েতে হবে, যার কারণে ওকে ঘুম পাড়িয়ে এদিকে ঋতু আসলো স্কুল থেকে, ওকে খাওয়ানো আর কি। তারপরে ও কিছুক্ষণ রেস্ট নিল, রেস্ট নিয়ে তারপরে আমি রেডি হয়ে গেলাম। ওদিকে ঋতু রেডি হয়ে গেছিলো, আর ততক্ষণে মেয়ে উঠেও গেল। আর এই যে আমি যে সিঁদুরের টিপ পরছি, এটা নিয়ে একটা গল্প আছে, কি বলো তো, মানে আমি যেখানে যাই আর কি, তো ওখানে না সবাই চুড়িদার পরে, আর আমি শাড়ি, এই যে সিঁদুরের টিপ এগুলো না সচরাচর এখন আর মানে সিঁদুরের টিপ তো কেউ পরেই না। তো সিঁদুর আর আমার কি, আমার ভালো লাগে পরতে, বেশ বড় করে সিঁদুরের টিপ থাকবে, বেশি করে সিঁদুর, এটা আমার ভালো লাগে। তো আমি পরে যাই, সবাই বলে মা তুমি সিঁদুরের টিপ পরছো, তোমার থাকে, আমাদের তো থাকেই না, পরি না। তোমরা কমেন্টে জানিও তো তোমাদের সিঁদুরের টিপ কেমন লাগে, তোমরা বাড়িতে কি সিঁদুরের টিপ পরো না? ঘুরতে ঘুরতে কালীবাড়ি পৌঁছে গেলাম। কাজ হয়ে যাওয়ার পরে আমি এখন বাড়িতে চলে এসেছি, সব চেঞ্জ করে নিয়ে, ড্রেস পোশাক চেঞ্জ করে নিয়ে কাজে লেগে পড়েছি। ওদিকে মেয়ে পড়ছে, ছোটো মেয়ে দুষ্টামি করছে, আর আমার ঘর মোছাচ্ছিল আর কি, মানে দরজা টরজাগুলো নোংরা হয়ে গেছিলো, তো সেগুলোই মোছামুছি করলাম। খাটটাও আমার বেশ নোংরা বসে গেছিলো, তো ওগুলো মুছে পরিষ্কার করলাম। আচ্ছা, আমাকে কমেন্টে জানিও তো, এই যে খাটটা যে পরিষ্কার করব, মানে আগের মতো না সেই গ্লেজটা আসতেছে না এত মোছার পরেও, কী দিয়ে মুছলে সেই গ্লেজটা ফিরে আসবে বা কিছুটা হলেও ফিরে আসবে, প্লিজ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর মোটামুটি আমার মোছা আর কি কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে আমার ছোটো মেয়ে দুষ্টামি করে যাচ্ছে যে মা ভিডিও করছে, ঘর মুছছে, ওর খুব মজা লাগছে। আর কি বলতো, মানে আমার না কাজের কোনো নির্দিষ্ট টাইম থাকে না, যে ঘর মোছা, মানে বিশেষ করে ঘরের বিষয়ে যেগুলো কাজ আছে ওগুলো আমার নির্দিষ্ট কোনো টাইম থাকে না। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম, টাটা।